দর্শক আসসালামু আলাইকুম। শিবিরের ছেলেপেলেরা ঢাকা ভার্সিটিতে পিউরিফায়ার লাগিয়েছে, যারা অসচ্ছল, যাদের আর্থিক প্রবলেমে থাকে তাদেরকে তাদের নিজস্ব কোচিংয়ে তারা পড়ায় এবং সুখ দুঃখে তাদের পাশে থাকে এবং হচ্ছে যে কোনো ধরনের সহযোগিতা শিবিরের কাছে যে কোনো ছাত্র গেলে পায়। এটা ব্যারিস্টার ফারহানা মনে করেছেন এটা গুপ্ত রাজনীতির একটা ফসল। আর শিবির যদি ভালো কিছু করে সেটাও যদি গুপ্ত রাজনীতির ফসল হয়, দর্শক আপনারা কমেন্টস করে জানাবেন। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, যখন শিবির ওয়াটার পিউরিফায়ার মেশিন বসালো ওখানে ছাত্রদের জন্য গরমে ঠান্ডা পানি খাওয়ার জন্য, তখন কেন ছাত্র দলের ছেলেপেলেরা করলো না, সেটাও কমেন্টস করে জানাবেন। তো আমরা ওনার এই কমেন্টসে এখানে 5000 মানুষ এখানে রিয়াকশন দিয়েছে এবং 368 জন মানুষ এখানে কমেন্টস করেছে। তো আমরা একটু কমেন্টসগুলো দেখে আসি। এখানে যেমনটা বলেছে আব্দুর রাজ্জাক নামে একজন বলেছে, সুপ্ত থেকে অপরাধ কর্মকাণ্ড করার চেয়ে গুপ্ত থেকেও ভালো কিছু করা ভালো নয় কি, এমনটা বলেছে। এখানে বলেছে বিএনপি, আমি বিএনপি করি তাও বলছি, শিবিরের পোলাপান নিজেরা গিয়ে মানুষের সাথে দেখা করে কথা বলে, কিন্তু আমাদের কিছু জমিদার তারা মনে করে আমি পদ পেয়েছি, আমি বড় নেতা হয়েছি, আমার সাথে সবাই আগে দেখা করতে আসুক, কথা বলুক, এটা তাদের ফসল। তাছাড়া বিএনপির কিছু হাইব্রিড জাতের নেতাদের কারণে ছাত্রদল হেরেছে। সব জায়গায় সব রাজনীতি চলে না, গ্রাম গায়ে অশিক্ষিতদের রাজনীতির আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত রাজনীতির মধ্যে রাজনীতি কখনো এক করতে পারে না। খুব ভালো একটা কথা বলেছেন। অবশ্যই বিএনপির এটা এ ধরনের কমেন্টসগুলো দেখা উচিত, মানুষ আসলে কি চায়। এখানে বলেছেন আল্লাহ গোপনে সাহায্য সহযোগিতা করা পছন্দ করেন, শিবির তাই করতেছে এবং আল্লাহ তাদের সাহায্য করতেছেন, এমনটা বলেছেন কাফায়েতুল্লাহ। এখানে একজন বলেছেন সোহাগ সরকার, আমি পারিবারিকভাবে বিএনপি ঘরের সন্তান, মিটিং ছাত্র দলকে পছন্দ করলাম, ছাত্র দলের অনেক মিটিংয়ে গিয়েছি, কিন্তু ছাত্রদল থেকে আজ পর্যন্ত কোনো উপকার হয় এ ধরনের কোনো নজির নেই। নেতা মামা খালু অথবা চাচা না হলে কোনো পদপুষ্ট পাওয়া যায় না। আচ্ছা, এখানে আরও উনি বলেছিলেন নিচে, যেমন হচ্ছে আপনি বাংলাদেশের একটি ওয়ার্ডেও কোনো ছাত্রদল কর্মীকে পাবেন না যারা ক্লাসের ফার্স্ট বয়, এমনটা বলেছেন। এখানে বেশ বড় বড় কমেন্টসই এখানে অনেকে করেছে। এখানে আরেকটা জিনিস বলেছে, এটা সৈয়দ গোলাম মোর্শেদ, এটার উদ্দেশ্য খারাপ হলেও হতে পারে, প্রশ্ন হলো এসব কাজ বিএনপি তার অঙ্গ সংগঠন করে না কেন? আমারও একই প্রশ্ন। কিছু গরিব পরিবার উপকার হতো, গ্রামের সরল সহজ মানুষগুলো জামায়াতের শিবিরে পাতানো ফাঁদে পা দিত না। কমিটমেন্টের বড়ই অভাব বিএনপির মধ্যে, শুধু নিজের পদ পদবি নিজের ইনকাম বাড়ানো নিয়ে সবাই ব্যস্ত। দর্শক আপনার কাছে কি তাই মনে হয় কিনা আপনি কমেন্টস করে জানাবেন। গুপ্ত রাজনীতি যদি দেশের মানুষের উপকার হয় আসে তাহলে স্বাগতম জানানো উচিত। আপনারাও এইগুলো করেন ভাই, মানুষ উপকৃত হবে, এমনটা বলেছেন। এখানে বলেছেন এটা ছাত্র শিবিরের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য করে না, বরং এটি তারা নীতিগত আদর্শের জন্যই করে। এখানে লাইক দিয়েছেন 8 জন।
ওয়াটার পিউরিফায়ার দেয়া, বিনা টাকায় কম টাকায় পড়াশোনা, ছাত্রদের সুখ দুঃখে থাকা, এত সব ভালো দিক যদি গুপ্ত রাজনীতিদের বৈশিষ্ট্য হয় তাহলে তো গুপ্ত রাজনীতিকেই বিদ্রোহী বলা ভালো। মানে এখানে যারা বলছেন সবাই একেবারে ওনার মানে কি বলবো ওনাকে বুঝতেই পারছেন, ওনার পক্ষের বিপক্ষে বলছেন। হঠাৎ করে রুমিন ফারহানা শিবিরের ভক্ত হয়ে গেল, বাহ, এমনটা একজন বলেছেন। এখন বলেছে আমার আল্লাহ গোপনে সাহায্য করা পছন্দ করেন, এমনটা বলেছেন। এখানে বলেছেন ওরা অনেক আগে থেকে ছাত্র ছাত্রী বান্ধব বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে এবং ওরা এর ফলাফল 2025-এ পেয়ে গেল, বাহ, সুন্দর কথা বলেছেন। এখানে আরো অনেক বড় কমেন্টস আছে, শুধু বিশ্ববিদ্যালয়গুলো না, এখন তারা জাতীয় নির্বাচনকে লক্ষ্য করে সারা বাংলাদেশের প্রতিটা পাড়া মহল্লায় মহিলা নিয়োগ দিচ্ছে। গোপনে তারা মা বোনদেরকে, বিশেষ করে নারী ভোটারদেরকে বিএনপি নিয়ে অপব্যাখ্যা দিচ্ছে, ইসলামী বিভিন্ন বয়ান শোনাচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কাজ কি? নির্বাচনের আগে অত্যন্ত মহিলা দলকে সুসংগঠিত করে ওয়ার্ড ভিত্তিক দায়িত্ব দেওয়ার দরকার মনে করি, তা না হলে আমরা নারী ভোটার থেকে পিছিয়ে যাবো, এমনটাই বলছেন। আসলে এই এনার যে কমেন্ট সেটা মনে হচ্ছে যে ইনি জামাতের কেন নারী যারা রয়েছেন তাদেরকে তিনি এলাকায় এলাকায় গিয়ে প্রচার করছে, বিএনপি কেন প্রচার করছে না? দর্শক আপনিও কমেন্টস করে জানাবেন আসলে কি হওয়া উচিত। ওকে, এখানে বলেছেন শিবির জিন্দাবাদ। আজকে এখানে বলেছেন আজকে বট বাহিনী রুমিন ফারহানার প্রশংসা করবে এবং লাভ রিয়াক্ট দিবে, এমনটা বলেছে। এই না হলো আমাদের মেধাবী রুমিন ফারহানা, ভালোর সাথে থাকুন, আগের মতো মানুষের ভালোবাসা পাবেন, এমনটা বলেছেন। অন্য কেউ তো করতে নিষেধ করা হয় নাই। আমার প্রিয় নেতা, আমার প্রিয় নেত্রীর প্রিয় দল, সাধারণ জনতার প্রিয় দলকে ভুলে কিছু মানুষের অতি উৎসাহিত বক্তব্য কর্মকাণ্ড জ্ঞান বিনাশের পথে নিয়ে যাচ্ছে, এমনটা বলছে। এখানে বলছে যথেষ্ট যুক্তিযুক্ত উপস্থাপন এবং এটাই সঠিক। আমরা একটু আরেকটু নিচের দিকে যাই, আমরা এদিকে দেখি আর কে কে কমেন্টস করেছে। এখানে বলছে শিবির যদি ভালো কাজ করে আপনারা তাই না করে চাঁদাবাজি টেন্ডারবাজি করেন কেন? মানুষের পালস বোঝার চেষ্টা করুন। মনে রাখবেন শহীদ জিয়ার অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে বাংলাদেশের নেতৃত্ব গ্রহণ করতে সক্ষম হয়েছিল। আপনারা এই দলটির 12টা বাজিয়েছেন। সভ্য হন, ভালো মানুষের কাতারে আসেন, রাজনীতির পরকীয়া ছাড়েন। খুব ভালো একটি কথা বলেছেন ইনি হচ্ছেন রহমান মজিবুর, টপ ফ্যান এই পেজের। এখানে বলেছে এ তো রাশেদ ইসলাম এত খারাপের মধ্যে কেন জামায়াতে ইসলামের জন্য ভালো একটা কথা বললো, ইজ্জতটা টানিয়ে নে, এমন একটা বললো। তার জনসভায় আপনারা দুর্নীতি ব্যস্ত ছিলেন, এমনটা বলেছেন তিনি। বুঝেছেন তাহলে, এমন একটা বলছেন। এখানে বোঝা যাচ্ছে যে এখানে বলেছেন আপনার অসুবিধা কোথায়? একজন গরিব অসহায় ছাত্র যদি তার সহযোগিতা পায় তাতে আপনার কি? আপনার সংগঠন তো কোনো মজলুমের পাশে দাঁড়াতে পারে নাই।
এখানে আসলে কমেন্টসের শেষ নেই, এখানে অনেক কমেন্টস আছে এখানে। তার মানে আমরা এতক্ষণ যে কমেন্টসগুলো পড়লাম বোঝা যাচ্ছে যে আসলে বিএনপির প্রতি মানুষের এতটা আস্থা নেই। আপনার তো ব্যক্তিগত টাকা আছে, সেটা দলের পিছনে খরচ করেন না কেন? কেন আপনার শিবিরের মতো কোচিং সেন্টার, হাসপাতাল, ব্যাংক করতে পারলেন না? না করে ঠিকই ব্যক্তিগত জনকল্যাণমুখী না। আমার প্রশ্ন তাই, কেন এত এত বছর বিএনপির এত টাকা পয়সা ছিল, কোনো একটা সময় অনেক বছর ক্ষমতায় তারা টিকে ছিল, কেন তারা এই ধরনের কাজগুলো করলো না? আচ্ছা, এটা বলেছে, এটা কি রুমি আপা বলছেন? সত্যি অনেক সুন্দর, ভালো মানুষ, আমার মনে হয় শিবিরের সমর্থকে যোগ দিয়েছেন এমনটা বলেছে। উনি এখন লাইনে আসছে এমনটা বলছেন। তো দর্শক, এখানে আমরা আসলে যতগুলো আপনারা আমি কমেন্টসগুলো পড়লাম আপনাদের সামনে, বোঝাই যাচ্ছে যে আসলে শিবির যেটা করেছে তাদেরকে 100% এখানে কিন্তু সাপোর্ট এখানে দিয়ে গেছে যারা এখানে কমেন্টসকারী রয়েছেন। এই আমি যতগুলো পড়েছি সবগুলাই, এমনকি এখানে অসংখ্য কমেন্টস রয়েছে, তো এতগুলো কমেন্টস পড়া সম্ভব না। আপনারাই বলবেন এই ভিডিওর নিচে যে আসলে শিবির যেটা করেছে সেটা কি আদৌ ঠিক আছে নাকি না আসলে গুপ্ত রাজনীতি করে তারা ভুল করেছে। গুপ্ত রাজনীতি কখন করে মানুষ? যখন মানে সবার সামনে এসে রাজনীতি করতে পারে না, তখনই কিন্তু গুপ্ত রাজনীতিতে মানুষ যোগ দেয়। ওকে, এই পোস্টে 368টা কমেন্ট ছিল এবং আমরা যদি রিয়াকশনটা দেখি, এখানে 5000 রিয়াকশন আছে। তার মধ্যে এই পোস্টটিতে বা এই যে শিবিরের প্রতি যে তার এই কথা বা পিউরিফায়ার মেশিন অ্যান্ড শিবিরের ভালো দিক নিয়ে যে কথাটা তিনি বলেছেন, এখানে 3500-এর মতো, অর্থাৎ 4300 মানুষ এখানে লাইক করেছে, 549 জন মানুষ এখানে লাভ দিয়েছে এবং এখানে হাহা রিয়াক্ট দিয়েছে বেশ কিছু মানুষ দেখা যাচ্ছে। আর এখানে আরেকটু যদি ভিতরে যাই, এখানে লাভ রিয়াক্ট 46 জন, ওয়াও বলছে 4 জন, স্যাড বলেছে 4 জন এবং খুব এংরি বলেছে 2 জন। তো দর্শক, আপনারা দেখতে পেলেন যে রুমিন ফারহানার মুখে যে কথাটা এসেছে বা উনি আসলে এখানে গুপ্ত, এটা তাদের এখানে কিন্তু একটা জিনিস বলেছিলেন যে এটা তাদের গুপ্ত রাজনীতির প্রকাশ্য ফসলও বলতে পারেন। আমি একটা কথাই বলবো, গুপ্ত রাজনীতি যদি হয়ে তারা যদি গোপনভাবে যদি সবার সাহায্য সহযোগিতা করে এগিয়ে যায়, বিএনপিরও উচিত, ছাত্র দলেরও উচিত তারা গোপনে মানুষকে সাহায্য সহযোগিতা করে তাদের দলকে এগিয়ে নিয়ে যাওয়া। দর্শক, আপনার কাছে কি মনে হয় কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো থাকুন।